সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
শুক্রবার সকালে নবগ্রাম থানার রামানন্দপুরে দেওয়াল চাপা পড়ে মৃত্যু হল আট মাসের কন্যা সন্তান সহ এক বৃদ্ধার। মৃত দুইজনের নাম গঙ্গাদাসী মণ্ডল ও প্রিয়াঙ্কা মণ্ডল। ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এদিন সকালে নাতনিকে কোলে নিয়ে রাস্তায় ঘুরছিলেন বছর ষাটেকের প্রিয়াঙ্কা মণ্ডল। সে সময় বিপজ্জনক একটি পাঁচিল আচমকায় ভেঙে যায়। নাতনিকে নিয়ে চাপা পড়ে যায় দুজনে। ঘটনাস্থলে মৃত্যু হয় নাতনির। প্রিয়াঙ্কা মণ্ডলকে হাসপাতালে আনা হলে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করেন। পরিবার ও এলাকায় শোকের ছায়া নেমে এসেছে।
বাচ্চারা লাগে বেশি পারছে না, বয়স্ক মানুষ কম।
নাকি?
এই বাচ্চা নিয়ে তো ডিএল চাপা দিয়ে মারা গেল। ওকে বেড়াতে গেছিলো, অন্য কারো অন্য জনার। হ্যাঁ, বেড়াতে ছিল। হ্যাঁ, একবারে ঘোড়া থেকে ডিএল একবারে।
কজন মারা গেছে?
দুজন, ওই বাচ্চাটা আর ওই মেয়েটা।
বাচ্চাটা মারা গেছে?
হ্যাঁ, মারা গেছে।
ও একটা মানে পাঁচিল ছিল, হালকা গেটের পাঁচিল, সে পাঁচিলটা মানে পড়ে গেছে। আর ওই মেয়েটা বারবার যাওয়া আসা করছিল আজকে ওখানে। তাছাড়া আমরা ওখানে ডাক মারছিলাম সবাই মিলে, দিয়ে আমরা কান্না শুনে ছুটে আসছি, চেঁচামেচি।
আহ, কত কতজনের ক্ষতি হয়েছে?
ক্ষতি এখন ওই একটা বাচ্চা কোলে নিয়েছিল, বাচ্চাটাকেও আঘাত হয়েছে। এখন বাচ্চাটাও মানে পাঠানো হয়েছে Berhampore, আর বড়টা এখানেই মানে মারা গেছে, স্পটেই মারা গিয়েছিল, কিছুক্ষণ জীবিত ছিল।
মানে পাঁচিলটা পড়ার পরে পরে মানে স্পটেই মারা গেছে মহিলাটা?
জীবিত ছিল না, ওখানে জীবিত ছিল, ওই জায়গাতে জল টল দেওয়ার পরে সে ত্যাগ মানে নিঃশ্বাস ত্যাগ করে আর কি।
আচ্ছা, বয়স কীরকম হবে?
বয়স তো মোটামুটি ষাট পঁয়ষট্টি হবে, পঁয়ষট্টি বটে, কোনো ব্যাপার নেই, ভাতা তো পাই।
আর বা আর বাচ্চাটার বয়স?
বাচ্চাটা দশ মাস।
দশ মাস না দশ বছর? দশ মাস।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, তিনশো নয় নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.